আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা দেখেন, কাটার পরে প্রতিটা ঝোপায় কী পরিমাণে ঘাস হয়েছে তা আপনারা দেখতে পারতেছেন। এটাই হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো প্রিয় বন্ধুরা, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনারা একবার যদি দেখা যায় রোপণ করেন, একবার রোপণ করলে কিন্তু কমপক্ষে পাঁচ থেকে ছ বছর পর্যন্ত আপনারা এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত এই ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগল ভেড়া মহিষ সকল গবাদি পশু এক কথায় খাওয়াতে মানে খাওয়াতে পারবেন। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটাতে আপনার প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে, পাতা আর পাতা। তো এই যে এই পাশে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই যে এই ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটা কিন্তু আমরা কাটিংয়ের জন্য সংরক্ষণ করেছি। এই যে এখন কিন্তু আমরা এই যে এই প্রান্ত থেকে কিন্তু কাটিংয়ের জন্য কিন্তু আমরা এই ঘাসটা কাটতেছি। এই যে দেখেন, এই যে দেখেন এই পাশ থেকে কিন্তু আমরা এই ঘাসটা কিন্তু কেটে আস্তে আস্তে এদিক থেকে যাচ্ছি। মানে পরিপক্ক কাটিং হলে কিন্তু আপনি এরকমভাবে পাতাটা শুকিয়ে থাকবে। দেখেন প্রচুর পরিমাণে পাতা কিন্তু শুকিয়ে গেছে। এই শুকালে কিন্তু পরিপক্ক কাটিং হয়ে থাকে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, কিন্তু এই ঘাসে কিন্তু কাটিং হয়ে থাকে। দেখা যায় আপনি বিচি থেকে গাছ রোপণ করেছেন, তা একবার দুবার কাটবেন তারপরে শেষ। আর এই ঘাসটা কিন্তু একবার আর দুবার না, কমপক্ষে পাঁচ থেকে ছ বছর পর্যন্ত আপনার প্রথম রোপণ করলে আপনাদের দুই থেকে আড়াই মাস, তারপরে প্রতি মাসে আপনারা একবার করে কাটতে পারবেন। এরকম করে কাটবেন আর খাওয়াবেন, এরকমভাবে কমপক্ষে পাঁচ থেকে ছ বছর পর্যন্ত এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।